آمين. اللهم آمين اللهم آمين الحمد لله ربنا العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم لن تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا إلهي رحم فرما مصطفى كي وستي.

একটু মায়ার নজর করে তাকে দেখেন গো আল্লাহ এই চাঁদপুর জেলার অন্তর্গত হাজিগঞ্জ থানা দিন সৈয়দপুর বাজার সংলগ্ন মাজার গেটের দক্ষিণ পাশে কোশাল মোহাম্মদ মিয়াদি বাড়ি সংলগ্ন পূর্ব পশ্চিম দক্ষিণ পাড়া যুব সমাজ মুরব্বী আহলে আহলে সুন্নাত জামাতের উদ্যোগে আজি মুসান সুন্নি সম্মেলন ইন্তজাম কইরা আমার সঙ্গে আগে মোলামা দাড়ি পাতা বড় বড় মুরব্বী বাবারা যুবক নজওয়ান ভাইয়েরা ছোট ছোট মাসুম বাচ্চারা পর্দা অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ হার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে আমরা প্রত্যেকের জীবনের গুনাহ maaf করে দাও ওমিদয়ং তরজামিরে আল্লাহ ও আমরা হইলাম ফানা আমরা সুখে কিনা জগালয় তোমার মন এই ফুটের মাছা যারা যারা হাত বাড়াই দিছে জানি না কার জানি জগতের মধ্যে আব্বা নাই যে বাবা রিক্সা চালাইয়া মাটি গাইটা মাতার গাম পায় ফালাইয়া পরের বাড়িতে বদলা দিয়া সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট কইরা অন্ধকার কবরের বাসিন্দা এমন আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও দয়াল নি ভাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই হায়রে মা যেই মারে মা কয়া ডাকলে কণি যারা গুণ ঠান্ডা হয়ে যায় যাদের মন মা অন্ধকার কবরে রে আল্লাহ এমন আম্মার কবর জান্নাতের বাগান মানে দাও আল্লাহ কে জানি আজবার মাওনা জনমের তি ওই সন্তানের আম্মা আব্বার কবরে আজাবে দিও না মরিয়া আসে না আল্লাহ আল্লাহ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা দয়াল রে আপনি জানেন কর্ম নাই কর বাবা নাই মাহফিলের সম্মানিত সভাপতি মোহাম্মদ সালেহ মিয়াদি সাহেব ও মা বাবা নাই দোয়া চাইছে আম্মা আব্বার কবর নাযাতের পয়সালা করো বিশেষ করে ওনার মতো যারা যারা মা বাবারা আল্লাহ প্রত্যেক রাম মা বার কবর না ফয়সালা করে দাও বিশেষ করে আল্লাহ আজকের মা পিলের মধ্যে অনেকের দাদা দাদির বংশ নানা নানির বংশ আত্মীয় স্বজন কবরে প্রত্যেকের কবর না ফয়সালা করো আল্লাহ যারা বেঁচে আছে গো আয়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ ফরিয়া তোমার দরবারে মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া সম্মানিত শ্রোতা উপস্থিত হইয়া বিশেষ করে সোশ্যাল মিডিয়ার বায়রা উপস্থিত হইয়া যারা যারা এই মাহফিলের সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেকরে তুমি কখনো মঞ্জুর করে নাও আল্লাহ আগামী বছর এই মাহফিলের প্যান্ডেল মাইক সহ মাহফিলের লাইটিং এর খরচগুলা দিয়ে দিবে এই মাহফিলের যুব সমাজ দশাবকলের ভাইরা আমার ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর কোয়া নাও অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই প্রবাসীদের দের মনে আশা পূরণ করো প্রবাসী দের কামায় উন্নতি বরকত দাও প্রবাসী দের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো প্রবাসী হায়াতে বরকত দাও কামাই রুজি কইরা আবার দেশের বাড়িতে ফেরার তৌফিক দান করো বিশেষ করে জনাব বাহমম শাহ জানের সুজনিয়া জি সাহেব ওনার জন্য দোয়া চাই হয় যারা মাহফিলের মধ্যে এক টাকা পর্যন্ত দিয়া সহযোগিতা করেছে তাদের প্রত্যেককে তুমি কবল মঞ্জুর করো মানুষ কি বয়ান করেছি আল্লাহ আমার পাপে মুখ দিয়া যা বের হয়েছে আমি সব কথাগুলা বলেছি কথা কুসুর বলবি তুমি মাপ কইরা আমি ביקি বিয়ানশীলায় তোমার কদরতের দরবারে কবুল কইরা সবাইকে আমার কথাগুলা মানাইনা চলার তৌফিক দান কইরো যত উলামায়ে কেরাম কথা বলেছে আল্লাহ উলামায়ে কেরামদের কথাগুলার উপর সবাইকে আমল করার তৌফিক দিও ইসতেদের মধ্যে পেন্টালের মধ্যে অনেকে হাত বাড়াইছে পর্দারান কোরআনে আমার অনেক মা বোনেরা দোয়া চায় আমার মা বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বিমান বানে মরণ দিও না মরণের আগে বারবার কাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওদে রাসূলুল্লাহ নসীব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা الا الله محمد رسول الله صلى الله عليه وسلم